একবারে ইউনিক কালারের নাকি কমোড কালেকশন নিয়ে আসছেন ভাই?
জি ভাই, unique colour, National Trade Center মানে প্রত্যেকটা ইউনিক। দেখেন এটা হলো আপনার যে রেডের ভিতর ডায়মন্ড শেপ, ঠিক আছে?
রেড কালারের ভিতর দেখুন ডায়মন্ড শেপ আছে, আবার রোজ গোল্ড, মানে এই কালারটা কিন্তু আপনারা সচরাচর কোথাও পাননি,
একটা আছে রোজ গোল্ড ভাইয়া, জি জি পাবেন না। একটা আছে একদম ফুল গোল্ডেন, দেখেন কি সুন্দর, যে যেটা হলো বাইশ ক্যারেটের গোল্ড প্লেট, দেখেন একটা আছে ব্ল্যাকের ভিতরে।
মানে একবারে বাইশ ক্যারেটের স্বর্ণ ভাই। আবার প্রত্যেকটা হচ্ছে hydraulic seat cover সহ।
জি, national trade সেন্টার মানে হলো নতুনত্ব। দেখেন একটা হলো ব্ল্যাকের ভিতর গোল্ড প্লেট করা, একটা হলো একদম গোল্ডেন। দেখেন না, কোনো চান্স নেই ভাই, একদম সম্পূর্ণ hundred percent ten years guarantee, একদম ফিটিংসের ফিটিংসের গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্স।
ভাই এই কালার উঠার কোনো চান্স নেই, একবারে guarantee, ten years guarantee,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ন্যাশনাল ট্রেড সেন্টার মানে হলো সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে থাকে। একটা তো হোয়াইটের ভিতর খুবই marble shade, unique design, দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
marble shade. Okay
এক হাজার টাকা অ্যাডভান্স করবে, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে বাকি টাকা দিবে ভাইয়া।
ওকে আর এছাড়াও কিন্তু সরাসরি তাদের লোকেশনে চলে আসতে পারেন, ঢাকা যমুনা ফিউচার পার্কের অপোজিটে কুড়িল বিশ্ব আসলে পেয়ে যাবে।
জি।